হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তিব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দ বর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম। বিজয়বল্লভাং দেবীং বিজয়ানন্দ বর্ধিনীম সদানন্দময়ীং সাধ্বীং যোগমায়াং নমাম্যহম। শ্রীশ্রীগোঁসাইজীর জীবনী প্রভুপাদ বিজয়কৃষ্ণ গোস্বামী গ্রন্থ হতে পাঠ। বর্তমানে আমরা গ্রন্থটির মধ্যভাগের ষোড়শ পরিচ্ছেদ কাকিনা হইয়া কামাখ্যায় গমন নামক প্রসঙ্গটি আস্বাদন করিতেছি। শ্রীশ্রীগোঁসাইজীর গুয়াহাটিতে অবস্থানকালীন একদিন তথাকার একটি উকিল তাহার নিকটে কামাখ্যা মাতার মাহাত্ম্য ব্যঞ্জক একটি অদ্ভুত ঘটনা বিবৃত করেন। তিনি বলেন, গুয়াহাটি নগরের নিকটে কামাখ্যা পর্বতের এক ক্ষুদ্র অংশ ব্রহ্মপুত্র নদের মধ্যে প্রবেশ করিয়া নৌকা চলাচলের অত্যন্ত বিঘ্ন উৎপাদন করিয়াছিল। নদের জল পর্বতাংশে বাধাপ্রাপ্ত হইয়া সর্বদাই ঘূর্ণাবর্তের সৃষ্টি করিত। তাহাতে সময় সময় অনেক নৌকা জলমগ্ন হওয়াতে বহু লোকের প্রাণ বিনাশ ঘটিত। বৃহৎ বৃহৎ অর্ণবপোত সকল ঘূর্ণাবর্তে পড়িয়া বিপন্ন হইত। এই অসুবিধা দূর করিবার জন্য গুয়াহাটির ডেপুটি কমিশনার সাহেব বারুদ দ্বারা নদী প্রবিষ্ট পর্বতাংশ উড়াইয়া দিবার আদেশ দেন। গুয়াহাটির হিন্দু অধিবাসীগণ ও কামাখ্যা দেবীর পাণ্ডাবৃন্দ সাহেবের এই আদেশের অনৌচিত্য প্রদর্শন করিয়া তাহার নিকট একখানি আবেদনপত্র প্রেরণ করেন। আবেদনপত্রে লেখা হইল যে, আমরা কেবল কামাখ্যা দেবীর মন্দিরটিকেই পীঠস্থান মনে করি না, সমস্ত পর্বতকেই আমরা দেবীর পীঠ বলিয়া বিশ্বাস করি। আমাদিগের শাস্ত্রেও তাহাই লেখা আছে। পর্বতের কোনো অংশে আঘাত করিলে দেবীর দেহে আঘাত করা হয় বলিয়া আমরা মনে করি।
পর্বতের যে অংশ নদীগর্ভে প্রবেশ করিয়াছে তাহা উড়াইয়া দিলে দেবীর দেহের এক অংশ ছিন্ন করা হইয়া হইবে। ইহাতে আমাদিগের ধর্মে হস্তার্পণ করা হইবে। মহামান্যা মহারাজ্ঞীর প্রতিজ্ঞাবাক্য স্মরণ করিয়া আপনি এই কার্য হইতে বিরত হন। আবেদনকারীগণের ন্যায়সঙ্গত বাক্য সাহেব কর্ণপাত করিলেন না। তাহাদিগের আবেদনপত্র অগ্রাহ্য হইল। পর্বত উৎসাদনের জন্য লোক নিযুক্ত হইল। হিন্দু মজুর এ কার্য করিতে সম্মত না হওয়ায় মুসলমান মজুর নিযুক্ত করা হইল। তাহারা বহু চেষ্টায় ও অনেক পরিশ্রমে পর্বত গাত্রে একটি ক্ষুদ্র গর্ত করিয়া তাহা বারুদে পরিপূর্ণ করিয়া তাহাতে আগুন দিল। অগ্নিসংযোগে বারুদ ফুটিয়া ওঠাতে অতি ক্ষুদ্র এক খণ্ড প্রস্তর পর্বত গাত্র হইতে বিচ্যুত হইল। পর্বতের আর কিছু অনিষ্ট হইল না। পর্বত হইতে ক্ষুদ্র প্রস্তর খণ্ড স্খলিত হইলে ক্ষতস্থানে শোণিত চিহ্ন অর্থাৎ রক্ত চিহ্ন দৃষ্ট হইল। ইহাতেই মজুরগণ ভীত হইয়া কর্ম পরিত্যাগ পূর্বক পলায়ন করিল। পলাইয়াও তাহারা নিষ্কৃতি পাইল না। বিসূচিকা রোগে অনেকেই মারা পড়িল। সাহেব পরদিন নূতন লোক নিযুক্ত করিয়া পর্বত উড়াইয়া দিবার সংকল্প করিলেন। কিন্তু মানুষ ভাবে এক, হয় আর এক। ভগবান এক মুহূর্তে মানুষের সকল সংকল্প চূর্ণ করিয়া দেন। রাত্রিতে কি ঘটিয়াছে তাহা কেহই জানে না। সাহেব কিন্তু প্রত্যুষেই সরকারি উকিলবাবুকে ডাকিয়া পাঠাইলেন। উকিলবাবু উপস্থিত হইলে সাহেব তাহাকে জিজ্ঞাসা করিলেন, আপনাদিগের দেবীর পূজা দিতে হইলে কত টাকার প্রয়োজন হয়? উকিলবাবু বলিলেন, তাহার কিছু নিয়ম নাই, যাহার যেমন ক্ষমতা সে তদ অনুরূপ ব্যয় করিয়া দেবীকে পূজা করিয়া থাকে। তখন সাহেব উকিলবাবুর হস্তে পাঁচ শত টাকা দিয়া বলিলেন, আপনি এই টাকা দিয়া অদ্যই দেবীকে পূজা করুন, আর আমি পর্বত উড়াইয়া দিবার যে আদেশ দিয়াছিলাম তাহা প্রত্যাহার করিলাম।
উকিলবাবু এই ঘটনায় অত্যন্ত বিস্মিত হইয়া সাহেবকে জিজ্ঞাসা করিলেন, আপনি দেবীকে কেন পূজা দিতেছেন? আর পর্বত উড়াইয়া দিবার সংকল্পই বা পরিত্যাগ করিলেন কেন? সাহেব বলিলেন, আমাকে ক্ষমা করুন, আমি সে কথা বলিতে পারিব না। যাহা ঘটিয়াছে তাহা প্রকাশ করিলে আমার অত্যন্ত ক্ষতি হইবে। অতএব এ সম্বন্ধে আমাকে কিছু জিজ্ঞাসা করিবেন না। সাহেবের কথা শুনিয়া উকিলবাবু আর তাহাকে কিছু জিজ্ঞাসা করিলেন না। সাহেবের প্রদত্ত টাকায় দেবীর পূজা হইল। গোস্বামী মহাশয় কিছুকাল কামরূপে অবস্থান করিয়া তথাকার দ্রষ্টব্য স্থান সকল দর্শনপূর্বক ঢাকায় প্রত্যাগত হইলেন। আজকের পাঠ ও বর্তমান প্রসঙ্গটির এইখানেই সমাপ্তি হইল। হরিবোল হরিবোল হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।